আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে আমি স্প্রিং রোল বানাবো, আর স্প্রিং রোলের সবজিটা আমি কিভাবে তৈরি করি সেটা দেখাবো, কিভাবে আমি সংরক্ষণ করি সারা মাসের জন্য সেটাও আজকে দেখাবো। তো চলুন দেখা যাক আজকে আমার ফুল ভিডিও। আমি এখানে মাংস কষিয়ে নিয়েছি আগেই, আর আমি মশলার আলাদা কষিয়ে নিলাম। মাংস কষানোর পরে হাতে আমি ছোট ছোট করে চিড়ে ছোট ছোট করে নিয়েছি। আপনারা চাইলে ছোট করে কেটেও দিতে পারবেন, তবে চিড়ে দিলে সবচেয়ে ভালো হয়। মাংস কষানোর পরে আমি এখানে বটবটি দিয়ে দিয়েছি কিছুটা। আর বটবটিটা যেহেতু আমি যে সবজিগুলো দিয়েছি তার থেকে একটু সিদ্ধ হতে টাইম লাগে, সেজন্য বটবটি আগে দিয়ে আমি 1 মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে আমি 1 কাপের মতো আলু কুচি দিয়েছি। এই সবজিগুলো কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সবজি কম বেশি দিতে পারবেন, তবে আমি আমার বাচ্চারা যে সবজিগুলো পছন্দ করে আমি সেই সবজিগুলাই দিয়েছি। চাইলে আপনারা বাঁধাকপি দিতে পারেন, ফুলকপি বা অন্যান্য ক্যাপসিকাম, বিভিন্ন রকমের সবজি দিয়েও আপনারা এই পুরটা তৈরি করতে পারবেন। আর এই পুরটা ভাত বা রুটির সাথে খেতেও খুবই ভালো লাগে। আমি এখানে 1.25 কাপ গাজর দিয়েছি। গাজর আমি কয়েকটা গাজর ভালো করে ধুয়ে কুচি করে এখানে দিয়ে দিয়েছি। গাজর দিলে যেমন দেখতেও ভালো, পুষ্টিকর খাবার। বাচ্চারা সবজি খেতে চায় না, সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা একটু গাজর দেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি 1 কাপ পেঁয়াজ দিব। তো পেঁয়াজটা হাতে একটু ভেঙে দিয়েছি, কুচি করার পরেও হাতে একটু ভেঙে দিলে এটা মিলে যায়। আর আমি কাঁচামরিচ দিয়েছি, কাঁচামরিচ অনেকগুলো দিয়েছি, দেখে আপনারা ভয় পাবেন না যে ঝাল হবে। আমি ব্যালেন্স করে দিয়েছি, আমরা যে পরিমাণ ঝাল খাই সেই পরিমাণে দিয়েছি, আপনারা কম বেশি করে দিতে পারবেন। চাইলে আপনারা শুধু গোলমরিচ দিয়েও এটা রান্না করে নিতে পারবেন। হয়ে গেল আমার স্টিম রোলের ভিতরে, স্প্রিং রোলের, সরি, স্প্রিং রোলের ভিতরে পুরটা আমি রেডি করে নিয়েছি। একদম শেষের দিকে আমি দুইটা ম্যাগি যে মশলা পাওয়া যায়, ম্যাগি স্বাদ, সেটা দিয়েছি। এটা দিলে সুন্দর ফ্লেভার আসে, টেস্টটা অনেক ভালো আসে। আর এই মশলাটা অনেক ফ্লেভার ফুল হয়, আমার বাচ্চারা পছন্দ করে। তো হয়ে গেল আমার ভিতরের পুরটা বানানো। সঙ্গে আমি যে স্প্রিং রোলের শিট বানাইছি, সাইডের গোলা ভেজে আমি গুঁড়া করে দিয়েছি। আর এই তো আমি রোল কিন্তু বানানো হয়ে গেছে। রোলটা বানানো আর আপনাদের সঙ্গে শেয়ার করি না, আমার যে লাইভ চলাকালীন আমি রোলটা বানিয়েছিলাম, চাইলে আপনারা আমার লাইভটা ভিজিট করতে পারেন, আমার লাইভ ভিডিওটা দেখতে পারেন। তো আমি বানানোর পরে কিভাবে সংরক্ষণ করি আজকে কিন্তু আমি সেটাই দেখাচ্ছি। তো বানানোর পরে আমি এভাবে যে কোনো একটা কাপড় বা ওড়না ডিপ ফ্রিজে রেখে একটা একটা করে দিয়ে এটা আমি ডিপ ফ্রিজে শক্ত করে নেই। শক্ত করে নেওয়ার পরে আমি বক্সে করে রাখি। আমরা বানানোর সাথে সাথে যদি বক্সে রাখি তাহলে কিন্তু এটা একটা একটার সঙ্গে লেগে যাবে, আপনার নর্মালি এটা ছুটাইতে পারবো না, হয়তো যখন আপনারা খেতে যাবেন তখন এটা ছুটাইতে গেলে ভেঙে যাবে। তো সবসময় আমার এই টিপসটা ফলো করবেন। এখানে অনেক বড় একটা টিপস, কিভাবে আপনারা সংরক্ষণ করবেন। তো আমি যেভাবে করি সেটাই কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। হয়ে গেল আমার সব বক্সে ঢোকানো। এবার ডিপ ফ্রিজে রেখে দিব। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগছে। ফুল ভিডিও দেখতে চাইলে আমাকে জানাবেন। আর আমার চ্যানেলে, আমার পেজে বিভিন্ন রকমের রোলের ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা আমার চ্যানেলটা ভিজিট করতে পারেন। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।